বিয়ের মতো পবিত্র আর সুন্দর সম্পর্ককেও মানুষ ট্রল করতে ছাড়ে না কখনো। আসলে আমরা মানুষরা মানুষের ভালো কখনোই চাই না, ভালোর পিছনে 10টা বদনাম থাকবে, এটাই স্বাভাবিক। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো সম্প্রতি আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা ট্রেন্ডিংয়ে উঠে গেছে প্রায়, নওরিন আফরোজ আপুর বিয়ে নিয়ে। মানে ভাই, বিয়ে নিয়েও ট্রল করা ছাড়ছে না মানুষ, কি যে পাইছে না। অনলাইন প্ল্যাটফর্মটা যেন একটা কি না কি হয়ে গেছে, বস্তির মতো লাগে আমার কাছে। ধরেন একটা মানুষ বিয়ে করছে বা একটা ভালো কাজ করছে, তখন কি করবে, তার অতীত নিয়ে চলে আসবে, অতীত নিয়ে তার বর্তমান ভবিষ্যৎ সব বিচার করে দিবে। মানে তারাই আসছে বিচারক হয়ে গেছে একদম। তাছাড়া চেহারা মানুষের সৌন্দর্য কখনোই প্রকাশ করে না। মানুষের শারীরিক গঠন দেখে যে মানুষ তার সৌন্দর্য বিচার করে, ভাই তার মনের মধ্যে কোনো সৌন্দর্য নাই আমার মনে হয়। যেটা মানুষকে অবশ্যই তার মনের যে চরিত্র, ব্যবহার, সেগুলা দিয়ে তার সৌন্দর্যটা বিচার করা উচিত। কিন্তু আমরা কি করি, শারীরিক গঠন, পেস কোনটা ঠিক আছে না ঠিক আছে ওইগুলা নিয়ে পড়ে থাকি ভাই। যাই হোক, নওরিন আফরোজ আপু বেটি বিয়া করছে, বিয়ে করাটা আপনাদের সহ্য হইতেছে না। মানে আপনারা একবারে উইটে পড়ে লাগছেন তার অতীত নিয়ে আসে, বয়ফ্রেন্ড কয়টা ছিল, কার সাথে কি ছবি উঠাইছে, এগুলো নিয়ে পড়ে রইছেন একবার। মানে আপনাদের কামটা কি? আপনাদের কি আর কোনো খায় দেয় কাম নাই কি যে মানুষের শুধু বদনাম করা, মানুষের অতীতে কি করছে, বর্তমানে কি করতেছে, এগুলো নিয়ে পড়ে থাকেন কেন ভাই আপনারা? একটা মেয়ে বিয়ে করছে বা যে কোনো মানুষ হোক না কেন, একটা শুভ কাজ করছে সে, অবশ্যই তাকে দোয়া করে দেওয়া উচিত। আর হ্যাঁ, তার ফেস নিয়ে, তার স্কিন টোন নিয়ে, এগুলো নিয়ে কেন কথা বলেন? কাইল্লা, তারপরে পিগমেন্টেশন, পিম্পল, এইগুলো নিয়ে কথা বলার কে আপনি? একটা মানুষের পিম্পল থাকতেই পারে, একটা মেয়ে মানুষের পিম্পল থাকতেই পারে, পিগমেন্টেশন থাকতেই পারে, তাই নিয়ে এটাকে ট্রল করা বলে না, এইটা নিয়ে অন্ততপক্ষে ট্রল করা যায় না। মানুষের ফেস নিয়ে কখনো কোনো কথা বলবেন না কখনো। আপনারা যারা এই কাজটা করেন সেটা কখনোই করবেন না। চেহারা হলো আল্লাহর দান, আল্লাহ নিজে বানায় দিছে ওই চেহারা, ওই চেহারা নিয়ে কখনোই বদনাম করবেন না কারো। যাই হোক গাইস, আমি আবার কোথাও বের হইলে একবারে সাদামাটা হয়ে বাইরেতে বেশি ভালো লাগে আমার। কেন জানি এত স্টাইল মাইল কোনো কিছুই ভালো লাগে না। একবার একটা জামা পরছি, একটা বুরকা পরছি, হিজাবটা লাগায় দৌড় মেরে জায়গা। আমারে কেমন দেখা যাইতেছে, ভালো দেখা যাইতেছে না খারাপ দেখা যাইতেছে, এটার আমার কোনো খেয়াল নাই। যাই হোক, এই যে দেখতে পারতেছেন এত সুন্দর একটা শাড়ি দেখতেছি, শাড়িটার দাম শুনে ভাই আমি বেহুশ হয়ে গেছি। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এখনও যারা করছো না অবশ্যই করে দাও। আর হ্যাঁ, ফেস থেকে দেখলে ফলো করে দিও। কিন্তু রাতের 1টা বাজে বইয়ে বইয়ে ভয়েস ওভার করতেছি, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখছেন কিনা জানি না, পুরোটা লাস্টে কইতাছি।
যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা নতুন যারা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর মানুষ ভালো কাজ করলে অবশ্যই তাকে উৎসাহ দিবেন, তার পিছনে পিন লাগাবেন না, তার পিছনে বদনাম চড়ায় দিবেন না। কাউকে নিয়ে ট্রল করার আগে অবশ্যই চিন্তা করবেন যে আপনি যেটা নিয়ে কথা বলতেছেন সেটা নিয়ে তার কখনো খারাপ লাগবে কিনা, তার মনে কষ্ট লাগবে কিনা। আপনারা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে মানুষের মনে আঘাত আসে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কাউকে কষ্ট দিয়ে কখনো কোনো ভিডিও করেন ভিউজের আশায় বা যাই করেন এটা করবেন না। ধন্যবাদ সবাইকে।